আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
আওয়ামী লীগ মাঠে নেই, নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাহীন মনে হচ্ছে বলছেন মেজর হাফিজ। হ্যাঁ ভোট দিলে মুন্সিরা জয়ী হবে, বিএনপি নেতার ভিডিও ভাইরাল। জানাবো বিএনপির বিদ্রোহী প্রার্থীরা কি জামাতকে সহযোগিতা করছে এবং সর্বশেষ জানাবো ক্ষমতায় গেলে দুর্নীতির টুটি চেপে ধরার অঙ্গীকার তারেক রহমানের।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
আওয়ামী লীগ মাঠে নেই, নির্বাচন প্রতিদ্বন্দ্বিতাহীন মনে হচ্ছে বলছেন মেজর হাফিজ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ভোলা তিন আসনে বিএনপির মনোনীত প্রার্থী মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেন, এবারের নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ নেই, তাই এই নির্বাচনটি আমার কাছে একেবারে প্রতিদ্বন্দ্বিতাহীন মনে হচ্ছে। অনেক প্রার্থী আছে যাদেরকে কেউ চিনেই না। আগে নির্বাচনের প্রতিপক্ষকে সকলে চিনত বা জানত, এখন আওয়ামী লীগ মাঠে নেই বলে এই সুযোগকে কাজে লাগাতে অনেক নতুন মুখ এসেছে নির্বাচন করতে। মেজর হাফিজ বলেন, এর মধ্যে চায় উচ্চকক্ষ, যেখানে এক লাখ ভোট পেলেই একজন নির্বাচিত, তাই সকলে উচ্চকক্ষ চায়। বাংলাদেশের জন্য এটি হচ্ছে সম্পূর্ণ বিলাসিতা, যার কোনো প্রয়োজন নেই। তিনি বলেন, আমাদের লোক চাইলে গণভোট দিতে পারবে না। সরকার যেখানে একটি ভুল প্রপোজাল দিয়েছে, চারটি প্রশ্ন দিয়েছে, হ্যাঁ বা না বলতে হবে, উত্তর দেওয়ার স্কোপ তারা রাখেনি। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি বলেন, দেশের পুলিশ বাহিনী সম্পূর্ণ আওয়ামী লীগের, এদের মধ্যে কোনো পরিবর্তন হয়নি, এদের অধিকাংশই হচ্ছে শেখ হাসিনার পুলিশ। আমাকে সময় দিলে দেড় বছরের মধ্যে আমি চল্লিশ হাজারের একটি সলিড পুলিশ বাহিনী বানিয়ে দিতাম। হ্যাঁ ভোট দিলে মুন্সিরা জয়ী হবে, বিএনপির নেতার ভিডিও ভাইরাল। আসন্ন গণভোটে বিএনপির কেন্দ্রীয় নেতারা হ্যাঁ ভোটের পক্ষ নিলেও কুড়িগ্রামের রাজারহাটে এক নেতাকে বিপরীত অবস্থা নিয়ে প্রকাশ্যে প্রচারণা চালানোর অভিযোগ উঠেছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন প্রচারণার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, রাজারহাটে উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক এমদাদুল হক মুকুল গণভোটের না ভোটের পক্ষে ভোটারদের আহ্বান জানাচ্ছেন। ধানের শীষ প্রচারণার সময় বিয়াল্লিশ সেকেন্ডের ভিডিওতে তিনি বলেন, আরও একটা ব্যালট দেবে, হ্যাঁ না ওইটাই না ভোট দেবেন, হ্যাঁ ভোট দিলে মুন্সির ঘর জয়যুক্ত হবে, হ্যাঁ ভোট দেওয়া যাবে না। ভিডিওটি ধারণ করা হয় উপজেলার সিনাই ইউনিয়নে। সেখানে সনাতন ধর্মাবলম্বী ভোটারদের মাঝে ধানের শীষ প্রতীকের প্রচারণার পাশাপাশি ভাইরাল ভিডিওতে এমদাদুল হক মুকুলের সঙ্গে সিনাই ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ও ইউনিয়ন বিএনপির ট্রয়লার জাতীয় সংসদ নির্বাচন মনিটরিং কমিটির সদস্য রোকনুজ্জামান রোকনকেও দেখা যায়। তিনি নিজেই ভিডিওটির সত্যতা নিশ্চিত করেছেন। ভিডিওতে তাকে বলতে শোনা যায়, না ভোট হল একাত্তরের মুজিবের শক্তি, ওরা একাত্তর ধরতে পারচায় না, এই কারণে না ভোট। হ্যাঁ ভোট দিলে মুন্সির ঘর জয়যুক্ত হবে। এ বিষয়ে রোকনুজ্জামান রোকন বলেন, সেদিন কথাটা ভুলবশত মুখ থেকে বের হয়ে গেছে, এটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি ও ভিডিওটি আমাদের আইডি থেকে হাইড করা দিয়েছি। এখন আমরা ও আমাদের দল হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছি।
খোঁজ নিয়ে জানা গেছে, শুক্রবার সিনাই ইউনিয়নে প্রচারণার সময় এমদাদুল হক মুকুল ও তার সঙ্গে থাকা নেতাকর্মীরা হ্যাঁ ও না ভোটের অর্থ ফলাফল ব্যাখ্যা করে ভোটারদের বোঝানোর চেষ্টা করেন। এ সময় তারা গণভোটে না ভোট দেওয়ার পক্ষে বক্তব্য দেন। এ বিষয়ে জানতে এমদাদুল হক মুকুলের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তার ফোন বন্ধ পাওয়া যায়। বিএনপির বিদ্রোহী প্রার্থীরা কি জামাতকে সহযোগিতা করছে? আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে বিএনপির বিদ্রোহী প্রার্থীদের উপস্থিতি এবং তা থেকে জামায়াতের সম্ভাব্য লাভ নিয়ে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা চলছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, বিএনপির বিদ্রোহী প্রার্থীরা নির্বাচনে মাঠে থাকা জামায়াতের সিট সংখ্যা উল্লেখযোগ্যভাবে বাড়তে পারে। জাহিদুর রহমান বলেন, প্রাথমিক তথ্য অনুযায়ী প্রায় উনআশিটি আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী রয়েছে, যেখানে কোনো কোনো আসনে একাধিক বিদ্রোহী প্রার্থী থাকায় মোট সংখ্যা দাঁড়িয়েছে প্রায় বিরানব্বই জনে। এটি নিঃসন্দেহে বিএনপির সাংগঠনিক দুর্বলতার একটি বড় উদাহরণ। তবে এই বিদ্রোহীরা সরাসরি জামাতকে ক্ষমতায় পৌঁছে দেবে এমন ধারণাকে তিনি অতিরঞ্জিত বলে মনে করেন। এ রাজনৈতিক বিশ্লেষকের মতে, বিদ্রোহী প্রার্থীর সংখ্যা বেশি হওয়ার পেছনে একাধিক কারণ রয়েছে। দীর্ঘ সময় ধরে নির্বাচন না হওয়ায় বিএনপির মধ্যে প্রার্থী জমে গিয়েছিল। অনেক নেতা যাদের বয়স ও রাজনৈতিক ক্যারিয়ারের শেষ প্রান্তে, তারা এটিকে শেষ সুযোগ হিসেবে দেখছেন। পাশাপাশি একটি বাস্তব রাজনৈতিক ভয়ও কাজ করছে। যদি এবার কেউ নমিনেশন পেয়ে জিতে যান, তাহলে পরবর্তী এক বা দুই নির্বাচনে সেই আসনে নতুন করে সুযোগ পাওয়া অসম্ভব হয়ে পড়ে। তিনি আরও বলেন, অতীত অভিজ্ঞতা দেখা গেছে, বড় দলগুলোর বিদ্রোহী প্রার্থীরা জিতে গেলে অনেক ক্ষেত্রেই পরে আবার দলে ফিরে আসতে পেরেছেন। এই বাস্তবতাও অনেকে বিদ্রোহী হয়ে নির্বাচনে নামতে উৎসাহিত করছে। বিদ্রোহী প্রার্থীদের সঙ্গে জামায়াতের সম্ভাব্য যোগাযোগ প্রসঙ্গে জাহিদুর রহমান বলেন, কিছু আসনে জামায়াত ও বিএনপির মধ্যে নেক টু নেক ফাইটের পরিস্থিতি রয়েছে। এমন আসনগুলো জামায়াত যদি বিদ্রোহী প্রার্থীদের মাঠে থাকতে উৎসাহিত করে, তাহলে ভোট বিভাজনের মাধ্যমে তারা সুবিধা পেতে পারে। এমন একটি ক্যালকুলেশন থাকাটা অস্বাভাবিক নয়। তিনি স্পষ্ট করে বলেন, এ বিষয়ে তার কাছে কোনো প্রত্যক্ষ তথ্য নেই। এটি মূলত রাজনৈতিক বাস্তবতা ও আচরণগত বিশ্লেষণ থেকে করা একটি অনুমান। তার ভাষায়, লোকাল লেভেলে কিছু সাইকোলজিক্যাল বা এমনকি ফাইন্যান্সিয়াল ইন্ধন থাকতে পারে। এ সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, কিন্তু এটাকে প্রমাণিত সত্য বলা যাবে না। জাহিদুর রহমানের মূল্যায়নে বিদ্রোহী প্রার্থীরা অনেক আসনে হাজার হাজার ভোট কাটতে পারেন, যাত্রা প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। তবে তিনি মনে করেন, অধিকাংশ ক্ষেত্রেই ভোটার শেষ পর্যন্ত সেই দলকেই ভোট দেবেন যাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা বেশি এবং যাদের প্রতীক পরিচিত। তিনি বলেন, বাংলাদেশের রাজনীতিতে এখনও মার্কা খুব বড় ফ্যাক্টর। নেতাকর্মীরা বাড়ি বাড়ি গেলেও ভোটার শেষ মুহূর্তে ধানের বা সম্ভাব্য বিজয়ী দলের প্রতীকেই ভোট দেন। সবকিছু বিবেচনায় নিয়ে জাহিদুর রহমানের ধারণা, বিদ্রোহী প্রার্থীদের কারণে জামায়াতের সিট সংখ্যা সর্বোচ্চ দশটির মতো বাড়তে পারে, এর বেশি নয়। বরং সামগ্রিক রাজনৈতিক স্রোত যদি বিএনপির পক্ষে যায়, তাহলে বিদ্রোহী প্রার্থীরা বড় কোনো বাধা হয়ে দাঁড়াবে না। তার মতে, এই নির্বাচনে বিদ্রোহীরা হয়তো আলোচনা তৈরি করেছে, কিন্তু গেম চেঞ্জার হওয়ার মতো প্রভাব তাদের নেই।
ক্ষমতায় গেলে দুর্নীতির টুটি চেপে ধরার অঙ্গীকার তারেক রহমানের। বিএনপির ক্ষমতায় গেলে যে কোনো মূল্যে বিএনপির সরকার দুর্নীতির টুটি চেপে ধরবে বলে অঙ্গীকার করেছেন দলটির চেয়ারম্যান তারেক রহমান। চট্টগ্রামের পলোগ্রাউন্ড মাঠে নির্বাচনী মহাসমাবেশে তিনি এ অঙ্গীকার করেন। তারেক রহমান বলেন, আমরা যত পরিকল্পনার কথা বলছি সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে হলে দুই বিষয়ের উপর নজর দিতে হবে। এই দুটো বিষয় বাংলাদেশকে বাংলাদেশের জনগণের প্রাপ্য অধিকার থেকে বিগত দিনগুলোতে বঞ্চিত করেছে। অতীতে বিএনপি যতবার দেশ পরিচালনা করেছে, বিএনপি প্রমাণ করে দেখিয়েছে এই দুটো বিষয় একমাত্র বিএনপি সফলভাবে করতে পারে। প্রথমত মানুষের নিরাপত্তা, যাতে করে মানুষ নিরাপদে ব্যবসা, চাকরি ও চলাফেরা করতে পারে। বিগত সময়ে যখন বিএনপি ক্ষমতায় ছিল, নিজ দলের কেউ অপরাধ করলে ছাড় দেয়নি বিএনপি। জনগণ যদি বিএনপির পাশে থাকে, আগামী দিনেও আমরা কঠোর হাতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করব, যেন দেশের সাধারণ মানুষ নির্বিঘ্ন জীবিকা নির্বাহ করতে পারেন। দ্বিতীয়ত দুর্নীতি। বিএনপি অতীতে এটা প্রমাণ করেছে একমাত্র বিএনপির পক্ষে সম্ভব দুর্নীতি নিয়ন্ত্রণ করা। তারেক রহমান বলেন, ক্ষমতায় গেলে যে কোনো মূল্যে বিএনপির সরকার দুর্নীতির টুটি চেপে ধরবে, এটা দেশবাসীর কাছে আমাদের অঙ্গীকার। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত যে সরকার ক্ষমতায় ছিল তারা দুর্নীতি করে দেশকে পিছিয়ে দিয়েছিল। এরপর বিএনপি ক্ষমতায় এসে দুর্নীতি রোধ করে দেশকে এগিয়ে নিয়ে যায়। দুর্নীতি যেই করুক তাদের বিরুদ্ধে দেশের আইন ব্যবস্থা নেওয়া হবে। আইনের কাছে অপরাধীরা আর কোনো পরিচয় নেই। বিএনপি অতীতেও প্রমাণ করেছে এগুলো। বিএনপির চেয়ারম্যান বলেন, একটি লক্ষ্য সামনে রেখে আমরা এখানে একত্রিত হয়েছি, একটি পরিবর্তনকে সামনে রেখে আমরা একত্রিত হয়েছি। এই সেই চট্টগ্রাম যেখান থেকে উনিশশো একাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। এই সেই চট্টগ্রামের পুণ্যভূমি যেখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ হয়েছিলেন। এই সেই চট্টগ্রামের পুণ্যভূমি যেখান থেকে দেশনেত্রী খালেদা জিয়াকে দেশনেত্রী উপাধি দেওয়া হয়েছিল। চট্টগ্রামের পুণ্যভূমির সঙ্গে আমি এবং আমার পরিবারের একটি আবেগের সম্পর্ক আছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।